নমস্কার, আজকের আলোচনা বিষয় যারা প্রেগনেন্সি টেস্ট করাচ্ছেন, প্রেগনেন্সি কিটে দুটি দাগের মধ্যে একটি দাগ গাঢ় আসছে, একটি দাগ ফেড বা হালকা আসছে, এটার কারণ কি? এই নিয়ে আপনি প্রেগনেন্সি টেস্ট করাচ্ছেন, প্রেগনেন্সি কিটের মধ্যে দুটি দাগের মধ্যে একটা দাগ গাঢ় এবং একটা দাগ হালকা, এটা হওয়ার কারণ কি? এটা কি কোনো ভয়ের কোনো কারণ রয়েছে? হ্যাঁ, আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এই ব্যাপারটা নিয়ে অনেকেই ভীষণ চিন্তায় থাকেন যে রেজাল্ট কি পজিটিভ আসবে নাকি নেগেটিভ আসবে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকে মূল আলোচনা, তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। এবার আমরা জেনে নেব এর কারণটা কি, কেন এমনটা হচ্ছে। কেউ যখন কনসিভ করে বা প্রেগনেন্ট হয়, তার সাথেই কিন্তু শরীরে নানান রকম হরমোনগুলোর একটা ওঠানামা থাকে, এটা আমরা সকলে জানি, শরীরে নানান রকম পরিবর্তন হয়। তেমনই এইচসিজি নামক হরমোনটা কিন্তু শরীরে রিলিজ হতে থাকে। এই হরমোনটার ওপরেই নির্ভর করে যে আপনার রেজাল্ট কি আসবে বা কতটা কি হতে পারে, গাঢ় দাগটা কেন আসছে বা ফেটটা কেন আসছে। হ্যাঁ, যাদের পঁচিশ এমএল এর বেশি হচ্ছে এই হরমোনের মাত্রাটা, তাদের রেজাল্ট ঠিকঠাক আসবে। আর কাদের ক্ষেত্রে সংশয়টা থাকবে, যাদের ফাইভ এমএল এর হয়তো পঁচিশ এবং ফাইভ এমএল এর মাঝামাঝি যে জায়গাটা, এই সময় অনেকে বলছেন যে আমাদের ফেড আসছে, তার কারণ হয়তো আপনারা মাঝামাঝি সময়টার মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনাদের বেশ কিছু ভুল হচ্ছে, ভুলগুলো নিয়ে তো আজকে আলোচনা করবোই, তা আগে সঠিকটা নিয়ে আলোচনা করি। তাহলে চলুন এবার আমরা সঠিক বিষয়টা নিয়ে বা সঠিক কখন আমরা টেস্ট করলে সঠিক রেজাল্ট পাবো সেটা নিয়ে আলোচনা করি। আপনি পিরিয়ড মিস করেছেন, বেশ কিছুদিন হয়েছে বা এক দুদিন হয়েছে, এবার আপনার মধ্যে বেশ কিছু সিমটম আপনি দেখতে পেয়েছেন, এবার আপনি ভাবছেন হ্যাঁ আমি একটা প্রেগনেন্সি কিট এনে টেস্ট করাবো। আপনার হরমোন ঠিকঠাক রয়েছে, এইচসিজি লেভেলটা ঠিকঠাক আছে, সেটা বোঝার জন্য আপনি মর্নিংয়ের মর্নিং সিকনেসের যে ইউরিনটা আমরা বলি সেটা দিয়েই টেস্ট করাবেন। সেটা দিয়ে আমরা দেখলাম যে আমাদের রেজাল্ট ঠিকঠাক এসছে, অতএব দুটো দাগই গাঢ় এসছে, তার মানে আপনার এইচসিজি যে লেভেলটা সেটা পঁচিশ এমএল এর বেশিই রয়েছে, অর্থাৎ আপনার রেজাল্ট পজিটিভ। এই নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই। এবার অনেকে চিন্তা করছেন, চিন্তার ব্যাপারটা নিয়ে আলোচনা করি যে এই হালকা যে দাগটা আসছে এটা কেন আসছে, গাঢ় হচ্ছে না, কেন হচ্ছে না? হ্যাঁ, দুটো কারণ রয়েছে। একটা হলো আপনাদের নিজস্ব কিছু ভুল রয়েছে যার কারণে একটা দাগ ফেড আসছে। নিজস্ব ভুলগুলো কি? সঠিক সময় আপনারা টেস্ট করছেন না। সঠিক সময় বলতে কি বলছি, হয়তো আপনি পিরিয়ড মিস করেননি, আপনার তার আগেই জানতে ইচ্ছা করলো যে আমার এখন কি আমি মা হতে চলেছি, প্রেগনেন্সি টেস্ট করাতে চাইছেন। এই ক্ষেত্রে কিন্তু সঠিক আসবে না, একটা ফেড দাগ আসতে পারে যদি আপনি কনসিভ করে থাকেন, এইচসিজি লেভেলটা যদি পাঁচের একটু বেশি ওঠে তখন কিন্তু ওই লেভেলটা আপনাকে যেহেতু ওই রয়েছে তার জন্য আপনার ফের একটা হালকা দাগ আসতে পারে। এবার যে দ্বিতীয় ভুলটা, অনেকে কি করে থাকেন, মর্নিংয়ের ইউরিনটা নিলেন, আপনি মর্নিংয়ের সঙ্গে সঙ্গে চেক করলেন না, আপনি ভাবলেন যে আমি দুপুরে বা একটা ফাঁকা টাইমে করবো। এই ভুলটা আপনি কেন করছেন? মর্নিং ইউরিনটা নেবেন তখনই আপনি টেস্টটা করবেন। এবার বলি আরও একটা ভুল, সেটা হলো কার্ডের মধ্যে আপনি দেখে নেবেন কার্ডে কি কোনো এক্সপায়ারি ডেট রয়েছে, বা অনেকে হয়ে থাকে যে এক্সপায়ারি ডেটটা পেরিয়ে গেছে, তারপরে সেই কার্ডটা যখন ইউজ করছেন এক্ষেত্রে আপনি সঠিক রেজাল্ট পাবেন না, বা দুটো দাগের মধ্যে একটা দাগ ওইরকম হালকা ফেড আসতে পারে। আবার অনেকে বলে থাকছেন যে আমার একটা দাগ ফেড ছিল, কিন্তু এক সপ্তাহ বাদে যখন আমি টেস্ট করলাম তখন দেখছি ওই দাগটা নেই। এটা কেন হলো, এর কারণ কি? হ্যাঁ, এর কারণ কি আপনার বিশেষ একটা কারণ থাকতেই পারে। ভ্রূণটা যেটা জ্বরের গায়ে নিজেকে গেঁথে নেওয়ার কথা, সেখানে না গেঁথে এটা বাইরেই হয়তো রয়েছে। এটাকে আমরা এক কথায় বলে থাকি একটোপিক pregnancy. এই কারণেও কিন্তু আপনার এমনটা হতে পারে। এর কারণটি হলো, প্রথমে এইচসিজি লেভেল আপনার ঠিকঠাক ছিল, কিন্তু হালকা একটা দাগ ছিল, এক সপ্তাহ বাদে দেখলেন যে এই দাগটা নেই, কারণ ভ্রূণটা হয়তো আপনার শরীরে আর বাড়তে চাইছে না, বা এমন জায়গায় প্রেগনেন্সিটা দিন দিন বড় হচ্ছিল ভ্রূণটি, যার জন্য শরীরই সেটাকে নিতে পারছিল না। এর ফলে আপনার মিসক্যারেজ হয়ে যেতে পারে, আর এইচসিজি লেভেলটাও কিন্তু ধীরে ধীরে কমে আসবে। এর কারণেই কিন্তু একটা দাগ ফেট থেকে একদমই নাই হয়ে যেতে পারে। এইচসিজি হরমোনটা বিভিন্ন মহিলার ক্ষেত্রে বিভিন্ন টাইমে রিলিজ হয়, কারণ সবার শরীর এক নয়, কারো এক সপ্তাহ আগে রিলিজ হবে, কারো পরে রিলিজ হবে। এবার আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো, পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ বাদে টেস্ট করবেন। যাদের পিরিয়ড নিয়মিত রয়েছে তারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে এক সপ্তাহ পরই টেস্টটা করানো, কারণ আপনি পিরিয়ড মিস করলেন না, তার আগে টেস্ট করালেন, তাহলে তো একটা সঠিক রেজাল্ট আসবে না। মর্নিংই টেস্ট করানোর চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনার সঠিক রেজাল্ট আসবে বা দুটি দাগই গাঢ় আসতে পারে। আর যাদের পিরিয়ড অনিয়মিত তারা খুবই ঘাবড়ে যায় যে আমাদের এত কিছু সিমটম রয়েছে, আমরা এক্ষুনি জানতে চাইছি, কিন্তু এটা ওয়েট করেই আপনারা টেস্ট করবেন, তাহলে আপনারা সঠিক রেজাল্ট পাবেন। আর অবশ্যই প্যাকেটের গায়ে আপনারা এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন যে সঠিক ডেট রয়েছে নাকি। অনেকে বলে থাকেন যে আমি টেস্ট করিয়েছি কিন্তু সঠিক রেজাল্ট আসছে না, বারবার আমার সাথে এটা হচ্ছে। আপনি কি টাইম নিয়ে টেস্ট করছেন? হয়তো আপনি টেস্ট করলেন বা দু তিন ফোঁটা ইউরিন দিলেন, তারপরে আপনি ওই কার্ডের পাশে আপনি রইলেন না, বেশ কিছু সময় পর এসে দেখলেন যে দাগটা মিলিয়ে গেছে বা একটা দাগ হালকা হয়ে গেছে, একটা দাগ গাঢ় আছে। কোনো কোনো কার্ডে দেয়া থাকে পাঁচ মিনিট বা তিন মিনিট বা কমপক্ষে আপনি সাত মিনিট অপেক্ষা করবেন, তারপরে আপনি কার্ডটা দেখার পর আপনি অন্য কাজে যাবেন। কারণ এটা এমন একটা ব্যাপার, কার্ড দিয়ে যারা টেস্ট করছেন তাদের খুবই একটা সিরিয়াস ব্যাপার। এই সময়টাকে আপনাকে কার্ডের পাশে থাকাটার কথাই আমরা বলি। আরও ডিটেলসে জানতে চাইলে যে প্রেগনেন্সি টেস্ট কখন করা উচিত, এর ডিটেলস আমি খুব সুন্দর ভিডিও করেছি, তারই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আরেকটা ভিডিও আমি করেছি আপনাদের জন্য, সেটা হলো pregnancy কিটে যে টি এবং সি রয়েছে এর মানে কি, এর ডিটেলসে দুটো ভিডিওই আমি করেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভিডিওগুলো দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এই ভিডিওটি আপনারা সকলের মধ্যে শেয়ার করে দিন, ভিডিওটা দেখলে অনেকেই উপকৃত হবেন। এই ভিডিওটা নিয়ে যাদের চিন্তা রয়েছে যে একটা দাগ হালকা আসছে বা গাঢ় আসছে, এই নিয়ে কি সত্যিই ভীষণ চিন্তার বিষয়, তারা আশা করি আজকের ভিডিওর পর দেখার পর অনেকটাই রিলিফ পাবেন বা মুক্ত হয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।